শরীরে টাচ করতে ও আমাকে হাত ধরছিল, জড়ায় ধরছিল, বাট আমি সেই হ্যাঁ, আমি ওর বাসায় গিয়েছিলাম তো, ও আমাকে নিয়ে গেছে, ও আমাকে বাসায় নিয়ে গেছে।
তখন কি করেছে?
বাট আমি তো চিনতাম না, আমি এই যে শুটে ছিলাম, তো আমি বাড়িতে যাব, ও আমাকে বলছে যে রাত হয়ে গেছে, তুমি এখন যেও না, পরে যেও। তো আমি ওর সাথে ওর বাসায় গিয়েছিলাম। যাওয়ার পরে মানে ও অনেক চেষ্টা করছে, ও চেষ্টা করলে কি, ওর তো পুরুষত্বই নাই, ওর সেক্স যে জিনিসটা ওই জিনিসটাই তো ওর ভিতরে নাই।
কি চেষ্টা করেছিল?
মানে ফিজিক্যাল আসার অনেক চেষ্টা করেছিল,
অনেক আর কিছু আছে?
আপনার শরীরে টাচ করেছিল,
সুযোগটা দেইনি, মানে আমি নিজেকে আড়াল করে রেখেছিলাম।
নিজেকে আড়াল করার চেষ্টা করেছিলেন। তো এই যে তিনি আপনার সাথে এই কাজগুলো করেছে, আপনি কি মানে তাকে ভালোবেসে চান্স দিয়েছিলেন নাকি না তিনি জোরপূর্বকভাবে আপনার সাথে কাজগুলো করেছে?
ঠিক আছে।
জোরভাবে,
তাহলে আপনি এই আইনগত কোনো ব্যবস্থা নেননি কেন?
শিমু আসে না এখন।
সম্মানের ভয়। ও আমাকে ভয় দেখাইছিল, ও আমাকে ভয় দেখাইছে যে আমি যদি মুখ খুলি তাহলে আমার অবস্থাও খারাপ করে দিবে।
অফিস হয় না?
আচ্ছা, আইনের ঊর্ধ্বে তো কেউ না, তাই না? আপনি আইনগত ব্যবস্থা কেন নিলেন না? সে আপনাকে জোরপূর্বক এগুলো করতে চেয়েছে।
আসলে আপনাদেরকে আমি একটা কথা বলি, ঠিক আছে? ও যে আমাকে এগুলো মানে এই ভয়টা দেখাইছে, ঠিক আছে?
ওটা পাঠাও, পাঠাও। হ্যাঁ, একদিকে পাঠাও, একদিকে কথা বলো।
ক্যামেরার দিকে তাকায়।
হ্যাঁ, পাঠাও, পাঠাও, হ্যাঁ, হ্যাঁ, না, কথা বলুক, এটাই কথা বলুক।
হ্যাঁ বলেন।
হ্যাঁ,
মানে ও যে আমাকে এরকম করে পাঠাইছে বা এত কিছু কথা বলছে, ও আমাকে বলছে তুমি যদি আমার বিরুদ্ধে কিছু কথা বলো তাহলে তোমার খবর আছে, তোমার সম্মানহানি হবে।
হ্যাঁ।
আমি জানি বাংলাদেশে না আইন আছে, আইন ব্যবস্থা অনেক কঠিন, আমি সেটাও জানি, বাট আমি কেন বলিনি জানেন? নিজের সম্মানের ভয়। কারণ ও তো ভালো না, ও 101টা মিথ্যা কথা বলে। আজকে যদি এমন কোনো মিথ্যা কথা বলে ও আমার লাইফটা নষ্ট করে দেয় বা আমার বিরুদ্ধে অনেক কিছু বলে, তখন আমি কি করব।
এই যে আপনি যে এই যে এত, তাহলে আপনি আইনের দ্বারস্থল হলেন না। এই যে এখন যেহেতু আপনি সোশ্যাল মিডিয়া মুখ খুলছেন, আপনার সাথে সে এগুলো করতে চেয়েছে, এখন তো দেশবাসী জানবে, তাহলে আপনি কেন আইনগত ব্যবস্থা নিলেন না তখন?
ওই যে বললাম না, ও আমাকে ভয় দেখাইছে, ভয় দেখানোর জন্যই তো আমি নেই নাই। আর আজকে আমি কেন আসছি সাহস নিয়ে জানেন? ওই যে শিখা মেয়েটা এতক্ষণ জেলে ছিল, এতদিন জেলে ছিল, সরি, তো ও জেল থেকে বের হওয়ার পরে ও যেহেতু ইন্টারভিউ দিয়েছে, ওর ব্যাপারে কথা বলছে, তার দেখা দেখে আমি একটু সাহস পেয়েছি। ও যদি একটা মেয়ে হয়ে, ওর হাজব্যান্ড, ওর ডিভোর্স হয়েছে নাকি সেটা আমি জানি না, ও যদি ওর হাজব্যান্ডের বিরুদ্ধে লড়াই করতে পারে, ঠিক আছে, তাহলে ওর সাহস দেখে অবশ্যই তো আমাদের সাহস হবে যে আমরা কেন একটা খারাপ মানুষকে প্রশ্রয় দিব, কেন আমরা একটা খারাপ মানুষকে হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করতে দিব।
আচ্ছা, সর্বশেষ আপনি কি চাচ্ছেন দেশবাসীর কাছে এবং সাকিবের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাচ্ছেন?
আমি সবার কাছে, দেশবাসীর কাছে বলছি বা আইন সবার কাছে বলছি যে প্লিজ আপনারা অন্তত মানে ওর একটা কঠিন শাস্তি দেন, যার উছিলা ও কোনো মেয়ের জীবন নষ্ট করতে পারবে না বা কারো কাছ থেকে টাকা নিতে পারবে না। ওকে এমন কিছু শিক্ষা দেন যে শিক্ষাটা ও মরার আগ পর্যন্ত পাবে। তো ওই শিক্ষাটা ওর মনে থাকবে সারা জীবন, যে ওই শিক্ষাটার জন্য ও কখনোই এ খারাপ পথে আর যাবে না।